Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। কারণ এখন ওয়েদার চেঞ্জ, সবার সুস্থ থাকা বিশেষভাবে প্রয়োজন। এই সময়টা যদি সবাই সাবধানে মানে নিজের শরীরের খেয়াল ঠিকভাবে না রাখে, তাহলে কিন্তু সেই ইমিউনিটি প্রবলেম দেখা দেবে। আর আমাদের তো এখন বয়স হয়েছে, ইমিউনিটি ধীরে ধীরে কমবে, বাড়ার তো কোনো সম্ভাবনাই নেই। কাজেই বাচ্চাদের আর বুড়োদের হুম ইমিউনিটি প্রবলেম থেকেই যায়। মাঝবয়সীরাই একমাত্র সাধারণত ইমিউনিটি পাওয়ারটা ঠিক থাকে। যাই হোক, সবই ব্যতিক্রম আছে, সবেরই এদিক ওদিক হয়। কাজেই বাচ্চাদের শরীর খারাপ হয়, বাচ্চাদের ইমিউনিটি খুব ছোট বয়সে গ্রো করতে গেলে অনেক রকম প্রোটিন, ভিটামিন, আদার্স, একটা ডাক্তারের পরামর্শ থাকলে ধীরে ধীরে এই প্রবলেমগুলো থেকে বের করে আনাই যায়। এটা কোনো সমস্যার কথাই নয়। তাই কদিন ধরে দেখছিলাম যে যখন কিনা কৃষাণু অসুস্থ হয়ে পড়ছে, তার শারীরিক সুস্থতা নিয়ে, তার দেখাশোনা নিয়ে, তার দেখাশোনার অবহেলা নিয়ে নানান রকম কথাবার্তা বিভিন্ন চ্যানেলে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটাররা করেই যাচ্ছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও করে যাচ্ছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এগুলো হয়, এগুলো নিয়ে মনে হয় না বিশেষ সেভাবে মাথা ব্যথা দেখানোর দরকার আছে। কারণ কোনো বাবা বা কোনো মাই চাইবে না তার ছেলে মেয়ে অসুস্থ অবস্থায় পড়ে থাক। কাজেই তারা তাদের যা নেসেসারি ব্যবস্থা নেওয়ার, যেটা যেটা দরকার সবই তারা করবে। এবং আমার মনে হয় না তাদের থেকে ভালো আমরা এত দূরে থেকে কিছু ভাবতে পারি। যাই হোক, এটা আমার অভিমত, সবার মতামত আমার সঙ্গে মিলবে এমন কোনো দাবিও আমি করছি না। কাজেই এই যে মাথা ব্যথা, এই যে একটা অন্যের বাচ্চাকে নিয়ে নিজের ভাবনা চিন্তা, এগুলো না করলেও চলে আমার যা মনে হয়। কারণ আশা করি আমাদেরও ছেলে মেয়ে ছিল ছোট এক সময়, কাজেই তখন কি কি প্রবলেম আমরা ফেস করেছিলাম আমরা সবাই শুনেছি। হ্যাঁ, বাচ্চারা অসুস্থ হলে, বাচ্চারা দুষ্ট হলে, বাচ্চারা বদমাইশি করলে সব দোষ গিয়ে তাদের মা ফার্স্ট, তারপর বাবার উপর গিয়ে পড়ে। আর এক্ষেত্রে যেখানে মা নেই, কাজেই সমস্ত দোষ তার বাবার উপরেই পড়বে, এটাই হলো স্বাভাবিক। তাহলে এইগুলো বাবাকে ফেস করতেই হয়, সবাই করেছে, আমরাও করেছি, টন্দীপকেও করতে হচ্ছে। কাজেই টন্দীপের মাথা গরম করে কোনো লাভ নেই। কারণ আজকের ভিডিওতে ওর শেষের দিকের যে বক্তব্যগুলো ও পেশ করলো আমাদের সামনে ওর ভিডিওর মাধ্যমে, তাতে বোঝাই যাচ্ছিল ও একটু বিরক্ত এবং ক্ষুণ্ণই হয়েছে। কারণ এই ধরনের কথাবার্তা ওর ঠিক ভালো লাগছে না, স্বাভাবিক, না লাগারই কথা। কিন্তু ব্যাপারটা হচ্ছে, আমি একটা কথা সবসময় বলি যে সত্যি কথা বলার চেষ্টা করা উচিত। ভিডিওতে বলেছি কিনা আমি ঠিক জানি না, আমি আমার সংসারে, সাংসারিক লাইফে এই কথাটা আমার ছেলে মেয়েকে তো বলি, পাশাপাশি যারা আমার সংস্পর্শে থাকে তাদেরকেও বলি যে যদি তুমি সত্যি কথাটা বলো সব সময়, তাহলে কিন্তু তোমাকে কোনো জিনিস সেইভাবে মনে রাখতে হয় না যে তখন কি বলেছিলাম, ওই সময় কি বলেছিলাম, এই জিনিসটা মনে রাখতে হয় না। কিন্তু তুমি যদি মিথ্যা কথা বলো তাহলে কিন্তু সেই মিথ্যা কথাটাকে তোমার মাথায় রেখে দিতেই হবে। কারণ তুমি যখন ওই কথাটা অন্য সময় অনেকদিন পর হয়তো বা উত্থাপন হলে তোমার সে কথাটা মনে নাও থাকতে পারে, তখন হয়তো তোমার মুখ দিয়ে আসল সত্যিটা বেরিয়ে আসবে। কিন্তু যাদের মনে আছে পুরনো কথাটা তারা কিন্তু তখন বুঝে নেবে যে তুমি তখন মিথ্যা বলেছিলে আর এখন আসল সত্যিটা বেরিয়ে এসছে। এক্স্যাক্টলি তাই হয়েছে আজকে সন্দীপের ভিডিওতে, তাই হয়েছে। জানি না কারা কারা খেয়াল করেছে বা কারা কারা করেনি। যদি কেউ না করে থাকে বা খেয়াল হয়তো ওভারলুক হয়ে যায়, তাহলে আমার ভিডিও দেখার পর যারা আমাকে দেখো তারা গিয়ে অন্তত এই জিনিসটা খেয়াল করো। হ্যাঁ, সন্দীপ নিজে মুখেই তো আজকে স্বীকার করেই ফেললো যে ছেলেই ওর সব, ছেলেকে রাখার জন্যই এত কিছু ব্যবস্থা, ছেলে তার কাছে থাকবে এটাই তার সিদ্ধান্ত, এবং এই ছেলেকে রাখার জন্যই যা কিছু ব্যবস্থা নেওয়া হয়েছে, যা কিছু ব্যবস্থা পরিকল্পনা করা হয়েছে। তাহলে সেই প্রথম দিন থেকে আমি চিৎকার করে আসছি যে কেন মা তার ছেলে নিয়ে যায়নি, নিয়ে যায়নি, নিয়ে যায়নি বলে দোষারোপ করা হচ্ছে। আসলে সেই মাকে ছেলেকে নিতেই দেওয়া হয়নি। মা হয়তো চেয়েছিল ছেলেকে নিয়ে যেতে, যেহেতু দেখিনি সেই জন্য একটা হয়তো আমাকে জুড়তেই হবে, কারণ ভিডিও বহির্ভূত কথা যখন বলবো তখন সেটাকে আমাকে হয়তো কিন্তু পরন্তু এরমভাবেই বলতে হবে। আমি দাবি করতে পারি না এটা, কারণ একমাত্র ওই সিচুয়েশন বা ওই পরিস্থিতিতে যারা সেখানে বর্তমান ছিলেন তারাই শুধুমাত্র ব্যাপারটা পুরোটা সত্যতা জানতে পারেন। তাই বলছি নিশ্চয়ই সে চেয়েছিল এবং তাকে নিতে দেওয়া হয়নি। তাই তো আজকে এই কথাগুলো বাবার মুখ থেকে বেরিয়েই এলো, কারণ ছেলেকে রাখার পরিকল্পনাটা তারই, কারণ ছেলের জন্যই সে পুরো পরিকল্পনাটা করেছে। আর ছেলের ভবিষ্যৎটা বাবার হাতেই রয়েছে, কারণ পুরো ব্যবস্থাটাই তো বাবার। বাবাই চেয়েছে ছেলেকে রাখতে, বাবা কোনো সময় চায়নি বা বাবার ফ্যামিলি কোনো সময় চায়নি যে মা যখন চলে যাবে এখান থেকে তার ছেলেকে নিয়ে চলে যাক, মা যায় যাক, ছেলে না গেলেই চলবে, এটুকুই তার দাবি ছিল। কিন্তু মা যায় যাক বলেও তো মাকে ছেড়ে দেওয়া হয়নি। মার চলে যাওয়াটা, মার চলে যাওয়ার আগের ঘটনা, মার চলে যাওয়ার পরের ঘটনা, সমস্ত পরিস্থিতি দেখুক আর না দেখুক বিক্রি করা হয়েছে। আমাদের বলা হয় ভিডিও বহির্ভূত জিনিস আপনারা বলবেন না, কন্টেন্ট ক্রিয়েট করবেন না, কারণ আমাদের একটা ভয় থেকেই থাকে কেস খামারে। কিন্তু এরা যে দিনের পর দিন ভিডিও বহির্ভূত ঘটনা নিজেদের কল্পনা জল্পনা কল্পনার মাধ্যমে গল্পের গরুকে গাছে তুলে না দেখা জিনিসকে দর্শকদের সামনে বিভিন্ন চ্যানেলের মাধ্যমে নিয়ে এসেছে, তাহলে সেই বিচারটা কে করবে? কে কাকে স্ট্রাইক দেবে, কে কাকে কার বিরুদ্ধে লিগ্যাল স্টেপ নেবে, কি করবে, কি হবে, কিভাবে সম্ভব, কে কিভাবে এই দোষের শাস্তিটা পাবে? শুধুমাত্র আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাই ভয় পাবো কিসের জন্য? এরা ঘটনা ঘটাতে পারে, এরা নোংরামি প্রতিনিয়ত ভিডিও মারফত একটা সোশ্যাল প্ল্যাটফর্মে ছড়াতে পারে, পজিটিভ বার্তা না দিয়েও ধুমধুমার করে তাদের চ্যানেল গ্রো করতে পারে, লাখ লাখ সাবস্ক্রাইবার হয়েছে বলে সেলিব্রেট করতে করতে পারে কেক কাটিংয়ের মাধ্যমে, তাহলে সেক্ষেত্রে তাদের কোনো দোষ হয় না। আর আমরা যখন তাদের নোংরামিগুলোকে আমাদের বক্তব্যের মাধ্যমে সোশ্যাল প্ল্যাটফর্মে এনে তাদের নোংরামিটাকে সবার সামনে তুলে ধরি এবং তাদের যে একটা মুখোশ সেটাকে টেনে ছিলে ছিঁড়ে ফেলার চেষ্টা করি, তখন হয়ে যায় আমাদের দোষ। চেষ্টা করা হয় আমাদের যে মুখটা দিয়ে আমরা সত্যি কথা বলার চেষ্টা করছি সেটা যেন বন্ধ করে দেওয়া হয়। তার জন্যই এই ধরনের নানান রকম স্টেপ নেওয়ার ধমকি, হুমকি, চমকি এই সমস্ত চলে আসছে। কি এগুলো করে কি হবে? একটা চ্যানেল যাবে, আরেকটা চ্যানেল আসবে। হ্যাঁ, টাকা পয়সা অনেকটা গ্রো হয়ে গেলে চ্যানেলটা চলে গেলে সত্যি কষ্ট হয়, কিন্তু আমি মনে করি যদি একটা সিস্টেমে ঠিকভাবে চলা যায়, দেখা যায় না, দেখা যাক না কি হয় বা কি হতে পারে। তা বলে কি মুখ বন্ধ করে বসে থাকবো? দোষটাকে দোষ বলতে পারবো না, ভুলটাকে ভুল বলতে পারবো না? এটা কি কখনো, এটা কি সম্ভব? প্রোটেস্ট করা ছেড়ে দেওয়া কি সম্ভব? তাহলে তো কন্ট্রোভার্সি লাইনেই বা এলাম কেন? যদি ভয়ই পাবো, যদি সবসময় মনের মধ্যে একটা ভয় ঘুরতে থাকবে যে এটা বললে ওটা হবে, ওটা বললে সেটা হবে, তাহলে প্রতিবাদ কি করে হবে? প্রতিবাদ প্রতিবাদের মতোই চলবে এবং প্রতিবাদ প্রতিবাদের ভদ্রতার মুখোশ পরেই হবে। এখানে কোনো নোংরামি দেখানোর প্রয়োজনই পড়বে না। কাজেই সেখানে আমার ভয় পাওয়ারও দরকার নেই। যারা নোংরামি করছে তাদের ভয় পাওয়ার দিন শুরু হোক। কারণ সোশ্যাল প্ল্যাটফর্ম, একটা ইউটিউব প্ল্যাটফর্ম যেখানে মানুষকে তাদের নিজের ভিডিওর মাধ্যমে পজিটিভ বার্তা পৌঁছানো লক্ষ্য হওয়া উচিত, সেখানে তারা তাদের দৈনন্দিন লাইফের মাধ্যমে একটা নেগেটিভ বার্তা পাঠাবার চেষ্টা করছে। অনেক চ্যানেল, অনেক চ্যানেল, সব চ্যানেলের কথা বলছি না, সবাই একরকম হয় না। ম্যাক্সিমাম চ্যানেল আমরা দেখতেই পাচ্ছি, যারা কন্ট্রোভার্সি লাইনে আছি তারা জানি কারা কারা এইসব চ্যানেল যারা কিনা সমাজকে মোটেও সঠিক বার্তা দিচ্ছে না। এইসব চ্যানেল কিন্তু বন্ধ হওয়া খুব প্রয়োজন, কিন্তু করা সম্ভব হচ্ছে না, কারণ প্রতিবাদ যারাই করতে যাচ্ছে তাদেরকে থামিয়ে দেওয়ার একটা পরিকল্পনা চলছে। কিন্তু আমি বলি, যারা এইসব চ্যানেলের হয়ে কন্ট্রোভার্সি করে না, অ্যাকচুয়ালি এদেরকে ইগনোর করা দরকার। এদের চ্যানেল দেখারই দরকার নেই। যারা এইরকম ধমকি দিচ্ছে দরকার নেই, কারণ এদের চ্যানেল একটা সময় যদি কন্ট্রোভার্সি না পায়, আমার মনে হয় না এই চ্যানেলগুলোতে সেরকমভাবে এন্টারটেইনিং কিছু আছে বা কিছু দেখাবার মতো বিষয় এরা ক্রিয়েট করতে পারে। এরা সবসময় একটা ঝগড়া, ঝামেলা, নোংরামি এইসব মধ্যে থাকতে ভালোবাসে। তাই এদের নিয়ে যদি কন্ট্রোভার্সি না করা হয়, আমার মনে হয় তাহলে এই চ্যানেলগুলো অনেকটাই ডাউন হলেও হতে পারে। আমি চাই না, আমাকে দেখবেন না কখনো এইরকম ধরনের চ্যানেলকে নিয়ে বলতে, কারণ কিছু জিনিস বয়সের সঙ্গে সঙ্গে আমার মনে হয় আমার ওই জিনিসের মধ্যে না থাকাই উচিত। হ্যাঁ, যাদের কথা কিছু অল্প বয়সী ছেলেদের ভিডিও বা ব্লগিং চ্যানেল আছে, যেটা নিয়ে একটা ইউটিউবে সমস্যা চলছে এখন, এই যে চ্যানেলগুলো, এগুলোকে নিয়ে আমি মোটেও কথা বলতে চাই না। আমার একদমই মনে হয় না এদের স্ট্যান্ডার্ডদের সঙ্গে আমাদের স্ট্যান্ডার্ড মেলে। আর এদের নিয়ে বলার মতো আমাদের তো ভয়েস থাকাই উচিত না, কারণ এদের যা বয়স, এদের বাবা মাই কন্ট্রোল করতে পারে না, তো আমরা কি? কাজে আমি কখনো এদের মধ্যে থাকি না, খুব একটা থাকি না, কিন্তু নজরে তো আসে, নজরে তো দেখি এবং অনেককেই বিপদে পড়তে দেখি। কারণ এই অল্প বয়সী ছেলেমেয়েগুলো মানে হুটহাট এক একটা ডিসিশন নেয় এবং এরা সবসময় নিউজে থাকতে ভালোবাসে, কারণ এরা চেনে শুধু পয়সা। অ্যাকচুয়ালি এরা পয়সা চেনে। যাই হোক, এদের নিয়ে আমার বলার উদ্দেশ্য নয়। আমি এই টন্দীপকে নিয়েই বলতে এসেছি, ওর ওকে নিয়েই কথা বলতে চাইছি। কারণ টন্দীপ তো অল্প বয়সী ছেলে নয়, ও ম্যাচিওর ছেলে এবং খুবই চালাক ছেলে, এবং অ্যাকচুয়ালি চালাক বললে কম বলা হয়ে যাবে, ধুরন্ধর ছেলে, ধুরন্ধর ছেলে। অ্যাকচুয়ালি একটা কথা এখানে আমার বলার খুব ইচ্ছে, যে যদি জীবনে কেউ বিয়ে করো না, তা বিয়ে করলে বউকে ভালোবাসার থেকে অভ্যাসে পরিণত করো। সেরকম বউকেও বলবো যে বরকে ভালো না বেসে নিজের অভ্যাস করে নিও, তাহলে হয়তো এইভাবে ছেড়ে যাওয়া, চলে যাওয়া, ভুলে যাওয়া এই জিনিসগুলো আসবে না। কারণ ভালোবাসা হয়তো বা শেষ হয়, কিন্তু অভ্যাসটা মানুষ সহজে ছাড়তে পারে না। বলে না মানু কুকুরের অভ্যাস আর মানুষের, কুকুরের লেজ আর মানুষের অভ্যাস সেরম ব্যাপার। কুকুরের লেজ যেমন সোজা হয় না, মানুষ তার অভ্যাস কিন্তু সহজে ত্যাগ করতে পারে না। সেই তুমি যদি সাংসারিক জীবনটাকে তোমার অভ্যাসভাবে গড়ে তোলো না, তাহলে কিন্তু এই ছেড়ে যাওয়া, চলে যাওয়া, ডিভোর্স, এই জিনিসগুলো আমার মনে হয় না মানুষের লাইফে সেভাবে স্থান পাবে। সেই জন্যই বলছি, এই টন্দীপ কোনোদিনই তার বউকে ভালোবাসা তো ছেড়ে দাও, ভালো বউকে সেভাবে প্রয়োজনই প্রয়োজনীয় বস্তু করেই তোলেনি। হ্যাঁ, যেটুকু প্রয়োজন ছিল, ব্লগিংয়ের খাতিরে প্রয়োজন ছিল, সেই জন্য প্রথমে ও একটু বিপন্নই হয়ে পড়েছিল ফার্স্টের দিকে একদম। কিন্তু ও ধীরে ধীরে এই যে আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটার কিছু দিদির কল্যাণে, বিশেষ করে একজন তার দালাল দিদি, তার কল্যাণে এই ব্লগিং চ্যানেলটা ক্রমশ ধীরে ধীরে বিভিন্ন কন্টেন্ট, কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট এনে এনে ও চালাতে শিখে গেছে। এবং এটা হয়তো ও অনেক দিন ধরেই মনে মনে পরিকল্পনা করেছিল, না হলে হুট করে হঠাৎ করে অতর্কিতভাবে কেউ এইভাবে স্টেবল হয়ে যেতে পারে না। এটা ওর পরিকল্পনায় ছিল হয়তোবা, সে তার জন্যই আজকে আমরা এই ধূর্ত টন্দীপকে দেখতে পাচ্ছি। যাই হোক, যেটাই হোক, আজকে ও ক্লিয়ার করেই দিল যে ছেলে কখনোই ও ছেড়ে দেয়নি, মানে মা নিয়ে যাবে, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, এই জিনিসটা ও কোনো দিনই করেনি। তার জন্য সে প্রথম দিন থেকে আজ অবধি ও ছেলেকে আঁকড়েই রয়েছে। বউ যায় যাক, কিন্তু ছেলে কিন্তু ওর ভালোবাসা না, না, ওর অভ্যাস, ও ছেলেকে ছাড়া থাকতেই পারবে না। কারণ সকাল রাত্রি দিন ওর বাড়ির প্রতিটা ফ্যামিলি, প্রত্যেকের সঙ্গে কিন্তু একটা রিলেশনশিপে যেভাবে থাকে না, ওই অভ্যাসের কারণেই রয়েছে। মা না হলে চলবে না, বাবা না হলে হবে না, ছেলে না হলে হবে না, এই যে হবে না, চলবে না, এই কথাগুলোই কিন্তু এই অভ্যাসের থেকে আসে। বলি না আমরা, ভাত না হলে আমি খেতে পারবো না, জল না হলে চান করতে পারবো না, কারেন্ট না হলে পাখা চলবে না। দেখো, এই কথাগুলো কিন্তু এই অভ্যাসের থেকেই আসে। আশা করি তোমাদের ক্লিয়ার করতে পারছি। এই এরপরে যদি কেউ আমাকে এসে কোনো সময় কমেন্টস করেছো যে আপনি দিদি টিনাকে সাপোর্ট করছেন যে কিনা মা হয়ে ছেলেকে ভুলে থাকে, ছেলেকে নিয়ে যেতে চায়নি, এরকম পরকীয়ারত একটা মেয়েকে সাপোর্ট করছেন? সেখানে কিন্তু ফার্স্টে বলবো, ছেলেকে নিয়ে ও যেতে চেয়েছিল, ওকে নিয়ে যেতে দেওয়া হয়নি। আর এটা কিন্তু আমার মনের কথা, এটা আমি আমার মনের থেকে দাবি করছি। আর পরকীয়া রত কি পরকীয়া রত নয় সেটা ভবিষ্যৎ বলে দেবে। এখনও কিন্তু কোনো কিছুই আমাদের সামনে পরিষ্কারভাবে চলে আসেনি। কেউ একে দেখাচ্ছে তো ওকে দেখাচ্ছে না, মানে কারোরই ভিডিও ক্লিয়ারভাবে আমাদের সামনে আসছে না। যতক্ষণ না পরিষ্কার করে কোনো এভিডেন্স, কোনো প্রমাণ আমাদের হাতে বা আমাদের চোখে না আসে, ততক্ষণ কিন্তু আমরা কোনো কথাটাই বলতে পারি না, কেউই পারে না। কাজে এত তাড়াতাড়ি কোনো ডিসিশন আমরা নিতেও পারি না, বলতেও পারি না। সবই সময়ের অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে। হ্যাঁ, কারণ এটা মনে রাখতে হবে, ইউটিউব, ইউটিউবের প্ল্যাটফর্ম এত সহজে কিন্তু কোনো কিছুই পাওয়া যায় না। যে কোনো যারা, যাদের চ্যানেল আছে তারা এটা খুব বোঝে। প্রচুর খাটনি, প্রচুর ধৈর্য এবং প্রচুর ইনভলভমেন্ট এখানে লাগে। তাহলে আমার ভিডিওটা আজকে আমি এখন এখানে স্টপ করছি। আবার আসবো অন্য একটা নতুন কোনো ইন্টারেস্টিং কন্টেন্টের সঙ্গে। সবাই আমার সঙ্গে থেকো, ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করো আর সুস্থ থেকো। আবার আসবো, টাটা।